শীতকাল মানেই বাজারগুলি খেজুর গুড়ের গন্ধে ম ম করে। পিঠে পুলি হোক বা পায়েস, সন্দেশ হোক বা রসগোল্লা, শীতের রকমারি মিষ্টি মানেই সবেতেই এই গুড়ের অবাধ যাতায়াত। তাই শীত পড়লেই বাজারে বাজারে গুড়ের দরদাম শুরু করেন ভোজন রসিক বাঙালি। তবে এখন খাঁটি খেজুর গুড় পাওয়া খুব মুশকিল। বাজারে ভেজাল গুড়ের ছড়াছড়ি। বেশি মিষ্টি করার জন্য গুড়েতে মেশানো হচ্ছে কৃত্রিম চিনি, আর কালচে রং আনতে মেশানো হচ্ছে কৃত্রিম রং। সেই গুড়ের স্বাদও থাকে না, গন্ধও থাকে না। গুড়েতে ভেজাল আছে কিনা তা বুঝবেন কি করে? জেনে নিন খাঁটি গুড় পরীক্ষা করার সহজ কৌশল। নাম্বার এক, গুড় কেনার সময় একটু চেখে দেখুন। যদি নোনতা স্বাদ পান তবে বুঝবেন গুড়ে ফিটকারি মেশানো আছে। নাম্বার দুই, ভালো গুড়ের একটি স্বাভাবিক গন্ধ থাকে, স্বাদে যেন কাঁচা গন্ধ বা তেতো ভাব না থাকে। যদি গুড় একটু তেতো স্বাদের হয় তবে বুঝবেন গুড়টি বহুক্ষণ ধরে জাল দেওয়া হয়েছে। সেই গুড় দিয়ে মিষ্টি বানালে স্বাদ বিগড়ে যেতে পারে। নাম্বার তিন, খাঁটি গুড় সাধারণত হালকা বাদামি বা সোনালি রঙের হয়। বেশি চকচকে বা গাঢ় লালচে রঙের হলে সেই গুড়ে ক্ষতিকারক রাসায়নিক মেশানো থাকে অথবা ফিটকারি মেশানো থাকে। নাম্বার চার, ভালো গুড় একটু নরম ও মোলায়েম হয়, কিন্তু গুড় যত বেশি শক্ত ও চকচকে হবে তত বেশি চিনি মেশানো থাকবে। নাম্বার পাঁচ, ভালো গুড় মুখে দিলে মিলিয়ে যাবে এবং জলে সহজে গলে যাবে ও তলায় জমে যাবে না। গুড় কেনার আগে অবশ্যই এই কৌশলগুলো মেনে চলবেন। এই রকম সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই subcribe করুন।